হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আবারও কিন্তু চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে কিন্তু তোমাদের সাথে একটা অন্য রকমের রান্না শেয়ার করব। তোমরা তরকা তো অনেকেই খাও, তবে আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ছোলার ডালের তরকা রান্নাটা। চলো বেশি দেরি না করে কিন্তু আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এই নিয়ে নিয়েছি টুকরো করা আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো টুকরো করা আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে এবার কিন্তু আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে আসলে ওপর থেকে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। কিছুক্ষণ পেঁয়াজটাকে নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে দিয়ে দেব রসুন কুচি। রসুনটাও হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু ভালো মতন ভাজা হয়ে আসলে দিয়ে দেব জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প পরিমাণ জল। এবার মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। ওপর থেকে ছড়িয়ে দেব অল্প পরিমাণ চিনি আর অল্প একটু মিট মশলা। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই সেদ্ধ করে রাখা ছোলার ডাল। দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার এটাকে বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। খানিকক্ষণ পরে যখন জলটা ফুটে উঠবে তখন ঢাকাটা খুলে মিডিয়াম হিটে দিয়ে রেখে দেব বেশ খানিকক্ষণের জন্য। যখন ঝোলটা মাখা মাখা হয়ে আসবে তখন কিন্তু একদম রেডি হয়ে যাবে গরম গরম ছোলার ডালের তরকা। আর এতে কিন্তু আমি কোনো রকম তরকা মশলা ব্যবহার করিনি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। চলো, আমাদের তো গরম গরম ছোলার ডালের তরকা একদম রেডি। গরম গরম রুটির সাথে সকালে অথবা রাত্রে এই ছোলার ডালের তরকা দুর্দান্ত লাগে খেতে। গোটা কলাইয়ের তরকা তো সবাই খায়, তবে বাড়িতেই কম উপকরণেই কিন্তু দুর্দান্ত লাগে এই তরকাটা খেতে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো আর কমেন্টসে জানিও কেমন হয়েছে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।